শেষ বাঁশির পর ডাগআউট থেকে মাঠের দিকে ছুটে আসা মেসির উল্লাস দেখে কে? ফোলা অ্যাঙ্কেলের ব্যথা ভুলে গিয়ে মাঠে নাচলেন গোল হয়ে দাঁড়ানো সতীর্থদের সঙ্গে। তারপর কোপার ট্রফিটা যখন তুলে দেয়া হলো তার হাতে, সেটা নিয়ে একা এগিয়ে গেলেন না সতীর্থদের দিকে, ডেকে নিলেন বিদায়ী দুই সতীর্থ দি মারিয়া আর ওতামেন্দিকেও, তার সবচেয়ে কাছের, সবচেয়ে পুরনো দুজন সতীর্থকে, যাদের জন্য ট্রফিটা জিততে চেয়েছিলেন, যাদের জন্য ম্যাচের তেষট্টিতম মিনিটে মেসি অঝরে কেঁদেছেন। এক জীবনে মেসি সব জিতেছেন, কোনো কিছুর অপূর্ণতা নেই। এরকম একটা কোপা যদি তিনি নাও জিততে পারতেন তাতে কিছুই যায় আসতো না, মেসির মাহাত্ম্যে টান পড়ত না এতটুকুন। অথচ সেই তিনি কিনা অঝরে কাঁদছেন খেলতে না পারার আক্ষেপে। হ্যাঁ, মেসি কেঁদেছেন, কিন্তু সেটা নিজের জন্য নয়। মেসি কেঁদেছেন দি মারিয়া ওতামেন্দিদের জন্য। মেসি যে কথা দিয়েছিলেন এবারের কোপা ট্রফিটা তিনি তার কাছের এই দুজনকে উপহার দিতে চান, তাই তো ইনজুরি নিয়েও তিনি খেলা চালিয়ে যেতে চেয়েছেন। চোটটা তো তিনি পেয়েছিলেন প্রথমার্ধেই সান্তিয়াগো আরিয়াসের চ্যালেঞ্জে, তারপর ওটা নিয়েই খেলে গেছেন। কোচ তুলে নিতে চেয়েছিলেন, কিন্তু নাছোড়বান্দা মেসি ছিলেন অনড়। বন্ধুদের দেয়া কথা রাখতে শেষ রক্তবিন্দু দিয়েই চেষ্টা চালিয়ে গেছেন, কিন্তু তেষট্টিতম মিনিটে এসে আর পারলেন না। লিওনেল মেসি মাটিতে পড়ে আছেন, আর লিওনেল মেসি কখনো অকারণে মাটিতে পড়ে থাকেন না। আর্জেন্টিনা দলের ফিজিও ছুটে এলেন, কেমন লাগছে জিজ্ঞেস করলেন মেসিকে। ততক্ষণে মেসির পায়ের দিকেও চোখ গেছে তার, ডান অ্যাঙ্কেল ফুলে ঢোল। বুঝে ফেললেন এই ম্যাচে আর খেলা হবে না ফুটবল ঈশ্বরের। বুঝলেন মেসি নিজেও। উঠে দাঁড়ালেন, ডান পায়ের বুটটা খুলে নিজের হাতে নিলেন, তারপর হাঁটা দিলেন ডাগআউটের দিকে। তার প্রতিটা পদক্ষেপ যেন ছুরির ফলা হয়ে বিঁধছিল হার্ড রক স্টেডিয়ামে আর্জেন্টাইন সমর্থকদের বুকে, আর্জেন্টাইন খেলোয়াড়দের বুকেও হয়তো। কয়েক সেকেন্ড পর মাঠ থেকে ক্যামেরা আবার ফিরল মেসির দিকে। ফুটবল বিশ্বের সবচেয়ে পরিচিত মুখ, এই গ্রহের সবচেয়ে চেনা মুখও হয়তো। সেই মুখ আবেগে ছলছল, চোখ টলমল। তারপর হঠাৎই নামলো ঢল। লিওনেল মেসি কাঁদছেন, অঝরে কাঁদছেন, হাত দিয়ে মুখ ঢাকলেন। কেন? হারের ভয়? তিনি না থাকলে তার সতীর্থরা ম্যাচটা জিততে পারবেন না, এইরকম কোনো ভয় কি? আর্জেন্টিনা যে খুব ভালো খেলছিল এমনও নয়, হারতেই পারতেন তারা। কিন্তু ফুটবলকে যিনি এত কিছু দিয়েছেন, সেই তার সামান্য একটা চাওয়াকে ঈশ্বর অপূর্ণ রাখেন কিভাবে? সে জন্যই কিনা বিশ্বকাপে হতাশা উপহার দেয়া লাউতারো মার্তিনেজ হয়ে উঠলেন কোপার ফাইনালের নায়ক। একশো বারো মিনিটে গোল করে তিনি সবার আগেই ছুটে গেলেন মেসির দিকে, জড়িয়ে ধরে হাসি ফোটালেন অধিনায়কের মুখে। সেই হাসি বাঁধভাঙা উচ্ছ্বাসের রূপ নিল ওই গোলেই আর্জেন্টিনার ম্যাচ জেতার পর।
এই দুজনের পথ ধরে হয়তো মেসিও কদিন পর তুলে রাখবেন আর্জেন্টিনার জার্সিটা। দু বিশ্বকাপের সময় তার উনচল্লিশতম জন্মদিনের কেক কাটার কথা, তবে তিনি সেই বিশ্বকাপে থাকবেন সেই সম্ভাবনা এখন পর্যন্ত খুবই ক্ষীণ। এইরকম উদযাপনের রাত, ট্রফি নিয়ে উল্লাসের রাত হয়তো রকহার্ট স্টেডিয়ামে গতকালই শেষবারের মতো কাটালেন মেসি। বাঁধভাঙা হাসির আগে তার অঝোর কান্না হয়তো সে কারণেই।